নিজের ঝকঝকা দাঁত দেখে খুশিতে মন উড়ু উড়ু হয়ে যাচ্ছে। ঝকঝকা ইনকে দাঁত বের করতে সবসময় সগলিরই ভাল লাগে, তাই লয়? তাই আমি ইনকে ঝকঝকা দাঁত দেখিচ্ছি আর গান করছি।
আহা কি আনন্দ Tulona-র দাঁতত।
দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বুঝবে লয়। বগুড়ার তো মেলা ডাক্তারই আছে, তবে কামের সময় আমরা সঠিক সময় মতো ভালো মানের ডাক্তার উটকে পাই না। তা আমরাও মেলা দিন ধরে উটকেতে উটকেতে শেষমেশ প্যানু। এইবার যে দাঁতত বেদনা শুরু হসে লয়, আর আমরা দুইজনই দম মারিছি ভাইয়ের কাছে। তে ভাইয়ের চেম্বারের ঠিকানাটা হচ্ছে মফিজ পাগলার মোড়, বাদন স্টুডিওর কাছে নেমে তারই সাইড দিয়ে বামে যে গলি কোনা আছে লয়, মিচ্ছে না ভিতর মুখে সান্দালেই চোখ আলোক করলেই চোখত পড়বি। তবে ইসলামী হসপিটাল যারা চেনেন তারই করক নয়া করে কিছু কোয়া লাগবে লয়, কারণ ইসলামী হসপিটালের সামনে মুখেই এই ডেন্টাল কেয়ার। আমরা ভিতর মুখে সান্দানু, তে ভিতর মুখে সান্দাই শুননু যে ভাই নামাজত গেছে, কারণ দরজার মুখত লেগেই থুসে কলে। খেয়াল করছিলেন যে নামাজের সময় বিরতি থাকবি, তাই যারা আসবেন তারা নামাজের আগে বা পরে আসবেন। তে আমরা ভিতরে সান্দা ভাইয়ের জন্য অপেক্ষা করিচ্ছি, আর আমি তো যেটি যাই সেটি অত চুপচাপ বসে থাকবার মন চায় না বাপু, তাই বসে থেকে নিজের ভিডিও নিজেই করে যাচ্ছি। আর মিচ্ছি আনা পরপর দেখিচ্ছি যে ভাই আলো নাকি। ইনকে করতে করতে হ ভাই সত্যি আসাই গেছে। এরই পর আমরা ভাইয়ের ঘরও সান্দানু, আর আমার দাঁত হিরের লাগান ঝকঝকা করার জন্য বেডত শুতে দিচ্ছে। শুতে দিতে দিতে ভাইয়ের ওটি যেই মানুষেরা থাকে তারা আগে হামাক সব ঠিকঠাক করে দিচ্ছে। হামাক তো শুতে নিন ধরে যাচ্ছে। ঝকঝকা চকচকা করানোর আগে হামাক আগে আয়নার দাঁত কোনা দেখে নিল। এরই পর শুরু করে দিল দাঁতের ওপর মাজা ঘষা, ডলা ডলি, ঘুতে ঘুতি। কতক্ষণ ধরে যে হামাক শুতে থুয়ে কি ফাইন করে দাঁত কোনা ঝকঝকা করে দিচ্ছে তা কবারই পারবো না। আমি ভাবেই থুসনু ঘড়ি দেখমু যে কতক্ষণ করে দেয়, কিন্তু যে আরাম কোনা পানু, আরামের ঠেলাত ভুলেই গেছি বারে সব। শেষে যখন ঝকঝকা করা শেষ তখন ধরা পড়লো দাঁতের কত সমস্যা। আমি ভাবিচ্ছিনু আর জানিচ্ছিনু আমার এটা দাঁতের সমস্যা, কিন্তু আক্কেল দাঁতটা আর্ধেক উঠে আটকে থাকলে আমি কি করমু কন তো? কতদিন ধরে করছি আর আর্ধেক উঠেক রে বারে, আর আর্ধেক উঠেক, তা কুটিচ্ছিলই না বাবা। গোটাল আক্কেলটা কতদিন হবি কন তো তাহলে? তা আপনারা যারা যারা দাঁত লিয়ে ভুগিচ্ছেন তারা এক্ষুনি কোনো দিকে না থেকে সোজা দম মারেন। বাড়িতে এসে নিজের ঝকঝকা দাঁত দেখে খুশিতে মন উড়ু উড়ু হয়ে যাচ্ছে। ঝকঝকা ইনকে দাঁত বের করতে সবসময় সগলিরই ভাল লাগে, তাই লয়? তাই আমি ইনকে ঝকঝকা দাঁত দেখিচ্ছি আর গান করছি।
আহা কি আনন্দ Tulona-র দাঁতত।